দেখা শন আবার ক্রেডিট কার্ডটা ব্যবহার করে সঙ্গে সঙ্গে প্রচুর জিনিস কিনে আনলো আর ডিফেন্স তৈরি করতে শুরু করলো ফেজ ওয়ান এর জন্য একশোটা ক্যানন শট তোমার প্ল্যানটা আমাকে বলো আমার প্ল্যান হলো একটা বড় দেওয়াল তৈরি করা যেটা আশা করি ক্যানন ফায়ার আটকাতে পারবে

আরে এটা তো কন্টেনার ভেদ করে দিল ভাই এটা তো স্টোরেজ কন্টেনার ভেদ করে চলে গেল ক্যানন বল খুব সহজেই তার ডিফেন্সকে ভেঙে দিল সব শেষ হয়ে গেল ভাই ঠিক আছে ও ক্যানন পুরো আমার বুকের ভেতরে এসে লাগছে এবং সম্ভবত তোমার নতুন ইয়াটে ও ক্যানন বলগুলো গুলো নতুন ইয়াটে ড্যামেজ করতে শুরু করে দিয়েছে চ্যালেঞ্জ শুরু হতে না হতেই ক্যানন আমাকে পুরো শেষ করে দিল ওটার বাঁচাতে পারবো না এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা ক্যানন বলছিলো কে একের শুট করে গেলাম শনে নতুন ইয়র্টের দিকে তাক করে আমি যতটা ভেবেছিলাম সেগুলোতে তার থেকে অনেক বেশি ক্ষতি উঠলো আর তিন ঘন্টা শুট করার পরে ওহ ও ও যাও ও আগে যাও চলো দেখি ওটা ঠিক আছে কিনা যেকোনো ভাবেই হোকে ভগবান আমার ইয়টটাকে বাঁচিয়ে নাও শনে র ইয়ট সারভাইব করেই গেল একটা ছোট্ট গর্ত হয়েছে আর একটা রেলিংয়ে লেগেছে আরে ভাই আমি ভাবতেই পারছি না একটা ক্যানন বলে এইখানে লেগেছে কিন্তু শুধুমাত্র এইটুকুই ড্যামেজ হয়নি ও। ছনের নতুন ইয়টের বাথরুমটা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এই আয়নাটা দেখুন একবার। 3টি ক্যানন বল তোমার ইয়টকে হিট করেছে। আর কোনো রকমে তুমি ফেজ 1 পার করেছো। ঠিক কিন্তু 100টার মধ্যে তিনটে ঠিকই আছে। না, আমি চাই ফেজ 2 তুমি আরো বেশি সিরিয়াসলি নাও। আচ্ছা আর যদি তুমি ভাবো সিরিয়াস হওয়ার কিছুই নেই তাহলে আমি তোমাকে দেখাচ্ছি। बमগুলো নিয়ে এসো। চব্বিশ ঘন্টা পরে ওই পনেরোটা সি বম্ব তোমার নতুন ইয়টের চারপাশে ফাটবে বাবা আর ভিডিও শুট করবার আগে এগুলোকে আমরা টেস্ট করেছি এগুলো প্রচন্ড শক্তিশালী পনেরো খানা বড় বোম ইয়ারটাকে গোল করে ঘিরে থাকবে আমি এটাকে প্রোটেক্ট করবো কিভাবে আমি আপাতত এই বোমে ঘেরা ইয়রটার মধ্যে একটু ঘুমিয়ে নিই তারপরে এসে ভাববো কি করা যায় শট পরের দিন সকালে ঘুম থেকে উঠেই কাজ শুরু করে দিল কিন্তু খুব জোরে ঝড় বৃষ্টি হওয়ার কারণে ও ক্রেন ব্যবহার করতে পারেনি এটা খুবই খারাপ হলো আমাদের সবকিছু এখন নিজেদের হাতে করতে হবে তুমি ইয়ারটা প্যাডিং করবে কিভাবে ম্যাট্রেস দিয়ে একদম ঠিক সনের বড় প্ল্যান হলো ম্যাট্রেস আর ওয়ার্কাররা শহরের প্রত্যেকটা ম্যাট্রেস নিয়ে চলে এলো এই যে ম্যাট্রেস গুলো রয়েছে সব আমরা ইয়োরটা চারিদিকে এখন লাগিয়ে দেব এই তো খুব ভালো হচ্ছে সব জায়গায় লাগিয়ে দাও পুরো ইয়োরটা ঘিরে দাও এটাকে আর কোন দিক থেকে ইয়োর মনে হচ্ছে না মনে হচ্ছে অনেক ম্যাট্রেস পড়ে আছে আর দু ঘন্টা পরে আমরা মাইন্ড গুলো ফাটাতে চলেছি কিন্তু দেখে মনে হচ্ছে কোনো প্রস্তুতি নাইনি এগুলো খুব ভারী তোমরা ভাবতে পারছো ক্রেন থাকলে কতটা কাজটা সহজ হতো আর যদি এখানে জল না থাকতো তাহলে অনেক সহজ হতো তাই না হ্যাঁ সময় শেষ হয়ে যাচ্ছে এটা দেখে আমার একদমই ঠিক মনে হচ্ছে আমার মনে হয় না ইয়ারকে বাঁচাতে পারবো টাইম শেষ আমি এতটাই করতে পারলাম তাহলে শুধু কিছু ম্যাট্রেস আর ওয়াটার জাট একবার ওর কান্ডটা চেপে ধরো আমার দেখা সব থেকে জঘন্য ডিফেন্স এটা আমার মনে হচ্ছে যে তুমি ভাবছো এটা একদমই কাজ করবে না হ্যাঁ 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 কি দেখা যাক বাঁচে কিনা কিছু কি বলতে চাও তোমার টুপিটা পড়তে চাই কি যদি তোমার ইয়ারটা বেঁচে যায় তাহলে এই টুপিটা দিয়ে দেবো ঠিক আছে আমার মনে হয় না ইয়টা ঠিক আছে বলে ওটা শেষ চলো চলো গিয়ে দেখা যাক আমার ইয়ার্ড ঠিক আছে মনে হচ্ছে হ্যাঁ এটা তো এখনো ভাসছে আমরা করে দেখিয়েছি শুধু ম্যাট্রেসগুলোই গুলোই পুড়ে গেছে ঠিক বলেছো আমি কি বলবো বুঝতেই পারছি না যে কোনোভাবেই হোক এই ম্যাট্রেসগুলো বিশাল বিস্ফোরণের হাত থেকে ইয়ারটাকে বাঁচিয়ে দিয়েছে এখন আমাদের সামনে আছে ফেজ 3 এই অ্যাটাকটার তিনটে লেভেল আছে আমরা 1 মিলিয়ন ফায়ার ওয়ার্ক তোমার ইয়ারটার দিকে ছুড়বো পরের লেভেলে উপর থেকে ফ্লেমিং অ্যারো ছড়া হবে ইয়ারটার দিকে আর শেষে ক্যাটাপুল দিয়ে ফ্লেমিং ডেথ বল ছোড়া হবে এখনো পর্যন্ত সন যা স্ট্র্যাটেজি নিয়েছে সবগুলো ভালোই ছিল এখনও ক্রিউদের অর্ডার দিচ্ছে আমরা এবার ওদিকে যাব আর কন্টেনারগুলোকে নিয়ে আসবো ফেজ 3 এর জন্য তারপরে সন চলে গেল রেস্ট নেবার জন্য এই ওরা আমাকে বাঁচাতে হবে রকেট ফায়ার আর থেকে তোমার প্ল্যানটা কি আমার প্ল্যান হলো বেসিক্যালি অনেকগুলো শিপিং কন্টেনার নিয়ে এসে একটা বড় দেওয়াল তৈরি করা আর সেই দেওয়ালগুলো আমি এতটাই লম্বা করব যাতে ফায়ার আগুনগুলো থেকে আমার ইয়ারটাকে সেটা রক্ষা করতে পারে তোমার কি সত্যি মনে হয় এটা ইয়ারকে বাঁচাতে পারবে বলে আজকের দিনটা আমার আমি বুঝতে পারছি আমি আমি 100% কনফিডেন্ট ঠিক আছে ফেজ 2 এর সঙ্গে কম্পেয়ার করলে এটা কিন্তু খুবই ভালো তুমি সত্যি অনেক আপগ্রেড করেছো একদম তোমার আগে ডিফেন্সটা খুবই বাজে ছিল তাই ক্যানন বল ভেদ করে ঢুকে গেছিল এবারে কিন্তু মনে হচ্ছে তোমার ডিফেন্স কাজ করবে এখনো লেক থেকে জল তুলছে আর ম্যাট্রেসগুলোকে জল ছিটিয়ে ভিজিয়ে দিচ্ছে এখন আমরা ডিফেন্সটাকে ভালো করে দেখবো দেখো এখন এটা আমি বলতে চাই না কিন্তু উচ্চতায় আমার ভয় লাগে এটা হলো একটা চল্লিশ ফুট উঁচু সলিড বড় দেওয়াল যখন ক্যাটারপুল ছোড়া হবে তখন এই শিপিং কন্টেনারগুলোর ওপর দিয়ে এসে আশা করি ইয়টে লাগবে তাই না না এটা মিস এই চান্ডেলার তুমি নিজেকে একটা ক্যাটারপুল বলে মনে করো আর একটা জ্বলন্ত বল ছুঁড়ে দাও

ফ্লেমিং অ্যারো আর মিলিয়ান ফায়ার দেখা যাক এবার ইয়োরটা বাঁচতে পারে কিনা গুলো তৈরি কিছু কি বলতে চাও গুড লাক ফায়ার গুলো ফায়ার করো ও অনাই গড ভাই অসাধারণ লাগছে এটা তো দুর্দান্ত মানে এটা কীভাবে হচ্ছে আর যতক্ষণ এই ফায়ার আউট গুলো পড়ছে আমি তোমাদের বেলুনটা আবার ডিফেন্সিভ সম্পর্কে বলছি বেলুন টাওয়ার ডিফেন্স একটা গেম যেটাকে আমি ছোটবেলা থেকে খেলে আসছি ভাই এটা তো ঠিক কথা বলছি না আমি এটা ইংলিশ ক্লাসেও খেলেছি যখন আবার পনেরো বছর বয়স ছিল ভাই আমি দেখতে পারবো ঘিরে এসেছে এই গেমের সিক্স ইনস্টলমেন্ট নিয়ে বেলুন টাওয়ার ডিফেন্স সেক্স ম ভাই গড আরে এটা হচ্ছে কীভাবে ভাই অভূর্তই বেলুন টাওয়ার ডিফেন্স না খেলে থাকলে আমি বলে দিই তোমাদের শুধু বেলুনের হাত থেকে বাঁচতে হবে অনেক মানকি টাওয়ার আর হিরোদের কাজে লাগিয়ে আমি এখন কিছু সেলপ্রেট মানতে চাই

ও ও এটা তো ডাইরেক্ট হিট হবে জলে আমি বলেছিলাম যে আজকে আমার কেউ কিচ্ছু করতে পারবে না ঠিক আছে একটা কথা মনে করি দিই শোন তুমি হয়তো এখন হাসছো কিন্তু তোমার ফাইনাল ফেস সম্পর্কে কোনো ধারণাই নেই চব্বিশ ঘন্টা পরে তোমার ইয়ার্কটাকে আমরা অ্যাটাক করব অনেক মেশিন গানের গুলি চালিয়ে ফেস ফোর নিয়ে কোনো প্রশ্ন আছে কি তার সাথে এখন যুক্ত হচ্ছে এখনো পর্যন্ত এই ভিডিওতে হওয়া প্রত্যেকটা ফেস ফায়ারওয়ার্স গ্যাটার ফুলস ফ্লেমি গ্যারোস আর একশোটা ক্যানন বল তোমার কাছে এখনো একশোটা ক্যানন বল আছে আর অনেকগুলো বোমের জায়গায় এই একটাই বোম ফাটানো হবে পারমাণবিক বোমের কাছাকাছি হয়তো এটা গেল যেটা দিয়ে সমুদ্রের খনি ফাটানো হয় মেশিন গানের সাথে এগুলো সব থাকবে হ্যাঁ আজকে হলো চ্যালেঞ্জের ফেস ফোর আমার আজকের প্ল্যান হলো আমার ইয়ার্ট আর ওদের অ্যাটাকের মাঝখানে আরো অনেক জিনিস জমিয়ে দেওয়া আমরা এখন সব পড়ে থাকা কন্টেনারগুলোকে সামনে সাজিয়ে দেবো যাতে বুলেটগুলোকে আটকাতে পারে এই কন্টেনারটাকে অ্যাঙ্গেল করে রাখা আছে যাতে ওই দিককার অ্যাটাকটাকে আটকানো যায় আমরা যতটা বাড়ছি কাদামাটি এর সামনে ফেলার চেষ্টা করছি যাতে এই ওয়ালটাকে আরও মজবুত করা যায় যেহেতু পেছন দিক থেকে একটা জায়েন্ট বোম আসবে তাই আমি পেছন দিকেও একটা জল ভর্তি ব্যারেলের লাইন সাজিয়ে দেবো এই পুরো চ্যালেঞ্জটা যথেষ্ট কঠিন আমি বাড়ি থেকে অনেকটা দূরে রয়েছি নিজের পরিবারকে মিস করছি আর যেহেতু কাজটা জলের মধ্যে তাই একটু কঠিন কারণ জলে আমরা হেঁটে সব কিছু করতে পারি না আমরা হেঁটে হেঁটে ইয়ারটা অব্দি কিন্তু যেতে পারছি না সেটাই এটাকে আরো কঠিন করে তুলেছে আমাদের সময় আরো বেশি লাগছে আর এই বোনটার জন্য আমার খুব চিন্তা হচ্ছে ও মেশিন গানের জন্য অনেক লেয়ারের মেটাল শিল লাগিয়েছে ক্যানন বল আটকানোর জন্য বালির পাহাড় এবং আরো অনেক জিনিস সামনে রেখেছে ওপর থেকে আসা অ্যাটাকার জন্য বড় দেওয়ালটা এখনো আছে আর আছে ভিজে ম্যাট্রেস 5 4 থ্রি টু ওয়ান সবাই কাজ বন্ধ করো সময় শেষ হয়ে গেছে আমার এই পুরোটাকে একটা দুঃস্বপ্ন মনে হচ্ছে না এটা রিয়াল লাইফ যদিও আমার কাজ হলো তোমার নতুন ইয়ারটাকে ধ্বংস করা কিন্তু আমি চাই তুমি যেন এটাকে জিতে যাও আমি যখন ছোট ছিলাম আমার তখন থেকে একটা স্বপ্ন ছিল যে আমার একটা বোর্ড থাকবে ফাইনাল ফেস্টটা পার করতে পারলে আমি এই বোর্ডটা পেয়ে যাব তোমরা শুধু চিন্তা করে দেখো 100 ঘন্টা আগে এখানে শুধু একটা বোর্ড ছিল আর এখন এখানে এত কিছু রয়েছে আমি জানি না তুমি কি করে এসব করলে তুমি কি নার্ভাস না না এটা কিন্তু দারুণ হতে চলেছে এই ফাইনাল ফেসটা তোমার সব থেকে বড় দুঃস্বপ্ন হতেই পারে তোমরা সবাই রেডি হও এই সবকটা মেশিন গ্যান ছাড়াও আমাদের কাছে একশোটা ক্যানন বল আছে আর একটা বিশাল মাইন্ড যেটা আগের পনেরোটার সমান অনেক ফায়ারওয়ার্স অ্যারো এবং ক্যাটারপুলস এই সব একসাথে তোমার ইয়ার্ডের দিকে এখনই ছোড়া হবে গুলিটা লেগেছে আমি দেখলাম ভাই ওরা ফাঁকা জায়গাগুলো দিয়ে এম করছে দেখো ব্যাপারটা আরো বাজে হতো না কিন্তু আমাদের একজন শুটার ভুল করে ফায়ার ওয়ার্ক শুট করে দেয় আর তার ফলে এটা হলো

আর ক্যাটারপুলের বিরুদ্ধে ও যে ডিফেন্সটা বানিয়েছিল সেটা খুবই কার্যকরী হয়েছে এমনকি একটা জ্বলন্ত ডেথ বল ক্যাচ করে নিয়েছে ওটা আটকে গেছে দাঁড়া ওটা কি শিপিং কন্টেনারের মধ্যে ঢুকে গেল আমার মনে হচ্ছে এগুলো এক এক করে হলে সারা রাত কেটে যাবে তাই আমাদের সবকিছু একসাথে করে ফেলা উচিত এবার আমি লঞ্চ করব ক্যানন বল ফায়ারওয়ার্কস অ্যারো ক্যাটারপুল এই সব কিছু একসাথে 3 2 1 সব একসাথে ফায়ার করো আর কি কি করবে আমাকে এটা বলো খুব টেনশন হচ্ছে তোমরা কিছু দেখতেই পাবে না ওখানে তো ধোঁয়া হয়ে গেছে আমরা সরলীয় ধ্বংস দেখছি আর চকলেট খেয়ে এনজয় করছি ক্যানেল গুলো ফায়ার করা কারণ ইতিমধ্যেই তোমার ইয়র্টের দিকে আমরা আমাদের সব একটা করে ফেলেছি কিন্তু আমার প্রত্যেকটা ইউটিউব ভিডিওর মতো আমরা সেরা জিনিসটা শেষে রেখেছি যদিও তোমার ক্ষেত্রে সেটা সব থেকে বাজে আমরা আগের ফেস থেকে চোদ্দটা সি বম নিয়েছি এবং তৈরি করেছি একটা বিশাল সিবম আর এখন সেটা একটা আর সি ভোটের মধ্যে আছে যেটা তোমার ইয়র্টকে ওড়াতে এগিয়ে চলেছে এই বিস্ফোরণটা কিন্তু বিশাল হতে চলেছে এই তো এসে গেছেই এই যে এসে গেছে। ভাই এটা দারুণ ছিল চলো দেখা যাক চলো গিয়ে আমার ইয়ারটা দেখে আসি দেখো ইয়ারটার চারপাশে সবকিছু ধ্বংস হয়ে গেছে এর আগে আমি অনেক অদ্ভুত জিনিস করেছি কিন্তু এরকম এক্সপিরিয়েন্স এর আগে আমার কখনো হয়নি কি জানি ভেতরের কি অবস্থা আর এই সব কিছুর পরেও তোমার ইয়ারটা এখনো ভাসছে কিন্তু কিছু বুলেট আর ক্যানন বল মনে হচ্ছে এটা ভেদ করে চলে গেছে তাই ছেলেরা নিয়ে এসো ভিডিওটা শেষ করার আগে ওরা সবাই জানতে চায় তোমার নতুন ইয়টের তুমি নাম কি রেখেছো এটার নাম হচ্ছে আর তোমাদেরকে বলে রাখি এই ভিডিওটা শেষ করার পরে পুরো লেকটাকে আমরা পরিষ্কার করে দিয়েছি আর দশ